Habibi, come to Hit Cap.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। Welcome to my new another vlog. আজকে ঈদের ছুটিতে সৌদি আরব Riyadh হিট ক্যাপ পার্কে আসছি। তো এখানে ঘুরতে আসছি। দেখতেছেন সামনে কত নিচে, পাহাড়ের নিচে মানে সমুদ্র সিস্টেম পানি আছে। তো আমি আগে যাই নাই, তো ফার্স্ট টাইম যাচ্ছি। তো আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করতেছি। আমার নতুন ব্লগ ভালো লাগে তো আমাদের সবাই আমার ভিডিওটা দেখবেন আর করবেন, ঠিক আছে? তো সঙ্গে থাকুন ভিডিও। তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি। নিচে দেখি কত মানুষ দেখতেছেন, বিভিন্ন দেশের মানুষ আসছে ঘুরতে ঈদের ছুটিতে। তো আমরাও আসছি। এখানে অনেক পাহাড় সব দেখতেছেন। পাহাড়ে তো আস্তে আস্তে, হ্যাঁ
হ্যাঁ।
চল চল চল।
এত আওয়াজ হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না, কিছু শোনা যাচ্ছে না, কথার কারণে কিছু শোনা যাচ্ছে না, কিছু শোনা যাচ্ছে না।
আসো আসো গাইস, চলে আসো। যদি অতিরিক্ত মজা করতে চাও তাহলে চলে আসো এখানে। মজা কি বলবো, এত মজা মানে বলে বোঝাতে মনে খুব আনন্দ এসে পড়ছে।
পারবো না, তো দেখুন
জনি ভাই চলে গেছে একদম নিচে। জায়গাটা আসলে একদম অস্থির একটা জায়গা, জায়গাটা অস্থির একটা জায়গা। তো দেখুন চল, আহ জায়গা মনটাই তো কইতাছে নামতাম, মনটাই তো কইতাছে নামতাম, নামবা আয়ো।
হ্যাঁ, নামা নামাম নাইমা ভিডিও যদি না করতে পারি। ভিউয়ার্স, আমরা আমরা এখন নামবো, সাঁতার কাটার জন্য নামবো। এখানে কিছু আওয়াজ শোনা যাচ্ছে না। আমার ওয়াটার প্রুফ ব্যাগটা সঙ্গে আছে তো, এত ঠান্ডা পানি। আর গভীর ভিতরে কতটা গভীর? হ্যাঁ, গভীর কতটুকু?
দেখুন জনি ভাই নামতেছে, তো আমাদের দেখুন। চিল চিল চিল, প্যারা নাই, চিল,
আমি সাঁতার পারি না।
প্যারা নাই, চিল চিল। দেখুন হাজার হাজার দর্শক। ও আমার তো আর আমার তো আর খোঁজ হইতেছে না, আমার তাড়াতাড়ি নামতে হবে। তো দর্শক কিন্তু আপনারা সবাই সাথে থাকুন। আও মোবাইল আও, ডুবাইতে হইব।
তো দর্শক বিন্দু
ভিউয়ার্স ভিউয়ার্স আজকের ফিলিংস আপনাদের সাথে বুঝাতে পারবো না, কারণ অনেক ফিলিংস, অনেক দিন পরে সাঁতার কাটতেছি।
বুঝাতে পারবো না,
একবার কক্সবাজার সাঁতার কাটছিলাম, আর এখন সাঁতার কাটতেছি। এখানে যদি ভিউটা আপনি দেখেন তা আপনার মন জুড়ে থাকবে, খালি দেখতে থাকেন।
খালি দেখতে থাকেন, খালি দেখতে থাকেন, খালি দেখতে থাকেন।
এদিকে পাহাড়ের এত সাদা পানি, এত সাদা পানি, পাথর, পাথর নিচে অনেক পাথর। মামা আমরা প্রবাসী মামা,
আমরা বাপের হোটেলে খাই না,
আমরা দিন হইলে কাজে যেতে হয়, মাস শেষ হলে
পয়সা মিলে পয়সা মাসা খাবে।
এত ঠান্ডা পানি, একবারে দেখতেছেন নিচে পাথর, আমার পা পর্যন্ত দেখা যাইতেছে। এই পা।
তো গাইস আমরা প্রবাসী হলো আমার মাঝে চিল আছে। যদি আমরা ঈদের মধ্যে বাড়িতে যেতে পারি না, তারপর আমাদের মধ্যে চিল আছে। আজকে অলওয়েজ চিল করলাম, আজকের মতো মজা কোনোদিন এই সৌদি আরবে হয়নি। তো
হাবিবি কাম টু হিট ক্যাপ। ওই সাবা, আমরা সাঁতার কাটা শেষ হয়ে গেছে, চলে যাচ্ছি উপরের দিকে উঠতেছি, চলুন দেখা যাক। এখন আমরা চলে যাচ্ছি হিট কাপ থেকে। আমরা পাহাড়ের সাঁতার শেষ করে ফেলেছি, আমরা আমরা সাঁতার কাটছি, এখন আমরা চলে যাচ্ছি।
হিট কাপে উপরে উঠতেছি।
দেখতেছেন আমরা উপরে উঠবো, কত উপরে। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আমরা এখন চলে যাচ্ছি, কারণ আমাদের।